বাবা ছেলের পাঞ্জাবি এবার কিন্তু পূজার মধ্যে চলে আসছে। কাপড়গুলো একের একদম কাপড়, দেখেন এই ডিজাইনের ভিতরে কালার হবে, জোস একটা কালেকশন।
এই যে কালার, এই যে
এই কালারটাও সুন্দর, একই কালার অলিভ কালারের ভিতরে একই ডিজাইন, ওইটাই নিতে পারবেন।
সেম সেম, একবার সেম। আপনি সিঙ্গেল যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন। এটা হলো লুজটা, যারা লুজ পরেন।
লুজ প্যাটার্নটা যারা পরে। আর দেখেন বাচ্চার বাবা নাই, সবই স্ন্যাপ বাটন দিছে একদম।
এটা ব্ল্যাক, যেটা আমি পরাতাছি ওটার।
এই যে আপনি যেটা পরে আছেন এই পাঞ্জাবিটা আমার চোখে লাগছে কই থেকে জানেন?
জি,
এই যে পিছনে আপনার আছে পার্পেলের ভিতরে, সফট একটা কাপড়, একদম সিকোয়েন্সের কাজ সম্পূর্ণ, একদম সিম্পল, তবে কাপড়ের মধ্যে একটা কাজ করা।
এই যে একবার সফট। এই যে সিম্পলের ভিতরে কাপড়টা দেখেন, আমি নিজে পরি কিন্তু এটা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি নতুন একটি পাঞ্জাবি শপে, আর এটা হচ্ছে সবারই পরিচিত একটি দোকান, আল হিলাল পাঞ্জাবি কালেকশন। তো যারা চাচ্ছেন আল হিলাল পাঞ্জাবি থেকে প্রিমিয়াম মানের পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য, বিশেষ করে এবার কিন্তু ধামাকা চলে আসছে বাবা ছেলে ম্যাচিং করা পাঞ্জাবি। তো যেহেতু সামনে আবার পূজা আসতেছে, আমরা তো সবসময় ঈদের মধ্যে ভিডিও করে থাকি, এবার যেহেতু পূজা আসতেছে, আসলে পূজার মধ্যে অনেকেই হিন্দু ভাইরা আছেন যারা আসলে পাঞ্জাবিগুলো পরে থাকেন, তো তাদের জন্য কিন্তু বাবা ছেলে ম্যাচিং করা পাঞ্জাবি চলে আসছে। বিশেষ করে এই পাঞ্জাবিটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। ব্ল্যাক কালার কিন্তু সবাইকেই ভালো লাগে, আর সেটা যদি হয় বাবা ছেলে ম্যাচিং করা তাহলে তো আর কোনো কথাই নাই। বাচ্চাদের সাইজ পাবেন 2 বছর থেকে 12 বছর পর্যন্ত, আর বাবাদের সাইজ পাবেন মানে যারা বড় আছেন তাদের সাইজ পাবেন 38 থেকে 44 পর্যন্ত। সেম পাঞ্জাবির মধ্যে কিন্তু কালার আছে, এই যে হোয়াইটের মধ্যে চাইলে নিতে পারবেন, হোয়াইটের মধ্যে বাবাদের পাঞ্জাবি হবে, আর এটার মধ্যে আমি নিজেও একটা পরে আছি বাবাদের মতো বড় ধরনের পাঞ্জাবি। তবে এই সকল পাঞ্জাবির মধ্যে যারা একটু গর্জিয়াস নিতে চান সিকোয়েন্সের মধ্যে, সেই পাঞ্জাবিটা কিন্তু অলরেডি হেলাল ভাই নিজে পরে আছে, কেমন? এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। তো এগুলো একদমই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, যেটা আপনারা কল্পনা করতে পারেন না যে এত কম দামে এইরকম পাঞ্জাবি, ব্র্যান্ড কোয়ালিটি পাঞ্জাবি কিভাবে দিচ্ছে তারা। তবে অ্যাড্রেসটা বলে দেয়, এটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক দোতলায় আসলে 17 নম্বর গলিতে আসলে আপনারা পেয়ে যাবেন আল হিলাল পাঞ্জাবি নামে তাদের এই শপটি। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এটাই
তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের এই ভিডিও। হেলাল ভাই, আজকে তো আবারও চলে আসছি, আর সামনে যেহেতু বিভিন্ন প্রোগ্রাম আছে, তাছাড়া পূজাও আছে, তো এবার দর্শকদের জন্য নতুন নতুন পাঞ্জাবির কি কি কালেকশন আসছে?
অনেকগুলো কালেকশন আছে শাকিল ভাই, আমি এক এক করে দেখাই, আপনি দেখলে হয়তো বুঝবেন।
আচ্ছা, আর আপনিও তো অনেক সুন্দর একটা পরে আছেন ভাই।
এটা আছে, এটা আছে, দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা, প্রথমে হোয়াইট কালার দিয়ে একদম, তাই না?
এই যে এটা কিন্তু বাবা ছেলে মেসিং।
মানে বাবা ছেলে পাঞ্জাবি আবারও চলে আসছে, বাবা ছেলের পাঞ্জাবি।
এই যে আমি দেখাচ্ছি না,
দেখেন যারা ঈদের মধ্যে নিয়েছিলেন বাবা ছেলের পাঞ্জাবি, এবার কিন্তু পূজার মধ্যেও চলে আসছে,
4 বছর থেকে শুরু করে 8, 10 বছর, 12 বছর পর্যন্ত, ঠিক আছে?
বাচ্চাদের পর্যন্ত হবে।
জি, 16 থেকে 32 পর্যন্ত।
ওকে, এটা কাপড়টা কি হবে?
এই যে কাপড়টা আপনি ধরেন,
মানে বাচ্চাদের জিনিস দেখলেই না খুব কিউট লাগে, দেখেন কত চমৎকার ফেব্রিক্সের ভিতরে।
এই যে
ওকে, তো এটা হচ্ছে বাবা ছেলের পাঞ্জাবি। বাবাদের সাইজটা কয়টা হবে?
বাবাদের সাইজ হলো 38, 40, 42, 44। আর কাপড়গুলো ধরলে ইনশাল্লাহ নিতে মন চাবে ভাই,
40 পর্যন্ত। হ্যাঁ, কাপড়গুলো একের একদম কাপড়, দেখেন মনে হয় যে একদম স্মুথ একটা কাপড়।
মানে দেখার মতন কাপড়।
ওকে, তো
আর মানুষ হয়তো আমাকে এখানে দেখতেছেন নতুন নতুন লাগতেছে আর কি, কিন্তু আমার আর একটা শপ আছে অবশ্য জানেন।
হ্যাঁ, প্যান্টের একটা শপ, এক্সপোর্টের প্যান্ট।
আর এগুলো কিন্তু স্টিচ কাপড়, প্রতিটা কাপড় কিন্তু স্টিচ।
ওকে, আচ্ছা,
এটা বাবা ছেলে মেসিং, এটা কালার আছে, অনেকগুলো কালার আছে, আমি দেখাচ্ছি।
আর এই মুহূর্তে আছি আমরা আল হিলাল পাঞ্জাবি কালেকশন। এটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তিনতলাতে, দোতলায়, দোতলায়।
জি না, নিউ সুপার মার্কেট, দোতলা, 17 নম্বর গল্লি, 47 নম্বর দোকান।
ওকে, আচ্ছা, কালার আছে তাই না?
এই যে কালার,
এই ডিজাইনের ভিতরে কালার হবে।
যদি বা আপনার জন্য নেন, মানে বড়দের জন্য নেন, তাহলে প্রাইস পড়বে 1100 টাকা, আর বাবা ছেলে মেসিং নিলে পড়বে 1800 টাকা।
অ্যাশ কালারের ভিতরে 1800 টাকা।
1800 টাকা।
শুধু বাবাদের জন্য নিলে, বড়দেরটা নিলে
বড়দেরটা নিলে 1100 টাকা, ছোটদেরটা নিলে 700 টাকা।
700 টাকা, টোটাল পড়বে 1800 টাকা।
700 টাকা, টোটাল 1100 টাকা, 1800 টাকা।
ওকে, তো বাবা ছেলের পাঞ্জাবি একদম ম্যাচিং করা দেখেন,
জি,
আর খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে
ছেলেদেরটা হবে 2 থেকে 12 বছর পর্যন্ত, 2 থেকে 12 বছর পর্যন্ত।
2 থেকে 12 বছর পর্যন্ত, 2 থেকে 12 বছর। এই যে
ওকে,
কালেকশন দেখেন ভাই, এমনকি বাবা ছেলে মেশিন যে হ্যাঁ বাটনও মেসিং, সব কিছু অলওয়েজ।
হ্যাঁ, কালেকশনগুলা, কাজগুলা দেখেন, জাস্ট বাটনগুলা স্ন্যাপ বাটন, তাই না? এগুলো সম্পূর্ণ স্ন্যাপ বাটন।
জি, এগুলো সব স্ন্যাপ, এই যে সবগুলো বাবা আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই, এখানে একটা কালো দেখতেছি, কালো কালারটা একটু দেখি তো।
হ্যাঁ দেখাচ্ছি ভাই,
যারা একটু ফর্সা মানুষ আছেন তারা কিন্তু এটা খুবই ফুটবে এই কালারটা।
এই যে,
এই যে চমৎকার না দেখেন, জোস একটা কালেকশন।
এই যে,
কাজটা দেখেন জাস্ট, কাছ থেকে প্রত্যেকটা স্ন্যাপ বাটন হবে সম্পূর্ণ।
এই যে
আচ্ছা, আপনাদের সাইজগুলো একুরেট হবে তো?
অ্যাকুরেট সাইজ, আমাদের সাইজ একদম যারা শোরুমে থেকে কিনা যে সাইজটা পরেন ওই সাইজটা পড়লে ওই সাইজটাই আমার সাইজ, ঠিক আছে?
আচ্ছা, সেম বা ছেলেদের হবে, ছোট বাচ্চাদের, মানে বাবা ছেলে ম্যাচিং করে।
জি, বাচ্চাদের, এই যে বাবা ছেলে,
আচ্ছা, এটা হচ্ছে একদমই সিম্পলের মধ্যে ডিজাইনটা নিয়ে আসছে তারা, হাতার মধ্যে একটা চেইন দেওয়া আর বুকের মধ্যে একটা কাজ করা সুন্দর।
এটা বাবা ছেলে, এই যে বাবা ছেলে
হ্যাঁ, ম্যাচিং একসাথে নিলে পড়বে 1800 টাকা,
1800 টাকা, আর সিঙ্গেল নিলে বাচ্চাদেরটা পড়বে 700 টাকা, বড়দেরটা পড়বে 1100 টাকা।
1100 টাকা।
জি
বাচ্চাদের বয়সটা হবে 2 থেকে 12 বছর পর্যন্ত।
জি, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু কুরিয়ার চার্জ টাকা দিতে হবে 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 80 টাকা।
এই কালারটাও সুন্দর।
এটা প্রাইস একই,
হ্যাঁ, একই প্রাইস, বড়দেরটা 1100 টাকা, বাচ্চাদেরটা 700 টাকা, দুইটা একসাথে নিলে পড়বে 1800 টাকা।
700 টাকা, 1800 টাকা।
ওকে, এই যে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই যে বাবা ছেলে,
তবে কাপড়টা কিন্তু খুবই চমৎকার। অনেকে বলবেন যে স্টিচ কাপড়টা কি গরম লাগবে কিনা, এটা গরম লাগবে না।
না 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 ভাই, আমি এই যে নিজে পরে আছি, আমি কতটুকু কামাইছি সেটা বিচার আপনাদের কাছে।
হ্যাঁ, পরে আছে অলরেডি একটা। <laughs> আচ্ছা, দাম পড়বে 1800।
এই যে সাইজ 2 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের হবে।
হ্যাঁ,
বাবা ছেলের আরো কালার আছে, আমি দেখাচ্ছি।
এটা কি এমব্রয়ডারির মধ্যে?
এটা এমব্রয়ডারির ভিতরে,
আচ্ছা, এটা হচ্ছে বড় একটু এমব্রয়ডারির ভিতরে, যেটা ওই হাতায়ও ডিজাইন করা।
এই যে এটা হলো বাবা
হ্যাঁ, আচ্ছা, বড়দেরটা হবে 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
38 থেকে 44 ছেলে,
আর এটা হচ্ছে ছেলে। হ্যাঁ, একই কালার, অলিভ কালারের ভিতরে একই ডিজাইন, 1800 টাকা।
সেম সেম একবার সেম,
এটা কি 1800?
1800।
1800, ফুল প্যাকেজ 1800, কম্বো অফার 1800।
বাবা ছেলে কম্বো ইয়ে 1800 টাকা।
ওকে, চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে একসাথেও নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, চাইলে সিঙ্গেলও নিতে পারেন, আপনি যে ডাবল নেবেন আমি সেটা বলবো না, আপনি সিঙ্গেল যেটা ভালো লাগে ওটাই নিতে পারবেন।
হ্যাঁ, ওইটাই নিতে পারবেন।
এই যে
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে। আর এটাতে যারা দোকানে আসবেন সরাসরি, আচ্ছা ঢাকার বাইরে কিভাবে নিতে পারে?
ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, তো সেটা নিয়ে আর কোনো কিছু বলতে চাই না আমি।
সমগ্র বাংলাদেশ
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা।
80 টাকা পড়বে।
জি, এই যে আরেকটা বাবা ছেলে, এটা প্রাইস 1800 টাকা।
মানে এখানে 2 বছরের বাচ্চা থেকে 70 বছরের বৃদ্ধ পর্যন্ত সব ধরনের পাঞ্জাবির কালেকশন আছে।
রাইট, জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, সব ধরনের প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি যারা খোঁজেন সব ধরনের কালেকশন পাবেন। আচ্ছা, এইগুলোর সাথে যারা পায়জামা নিতে চায়, পায়জামা তো আছে আপনাদের কাছে?
জি জি, পায়জামা আছে আমার, এই যে দেখেন,
আচ্ছা, একটু ভালো মানের পায়জামা যারা খোঁজে,
এই যে আমি দেখাচ্ছি,
আচ্ছা,
এটা হলো লুজটা, যারা লুজ পরেন
লুজ প্যাটার্নটা যারা পরে। আচ্ছা, এটা হচ্ছে লুজ যেটা।
এটা লুজ যেটা, এটা প্রাইস পড়বে হলো 400 টাকা, ঠিক আছে।
ওকে, 400 টাকা।
আর স্টিচ যেটা দেখবেন, যারা ন্যারো পরেন তাদের জন্য হলো এটা, এই যেটা,
ন্যারো শেপের যেটা, মানে প্যান্টের মতো একদম ন্যারো শেপ,
এটাও 400 টাকা।
এটাও 400 টাকা।
জি, পায়জামার সাইজ 38 থেকে 42, স্টিচটাও 38 থেকে 42।
আচ্ছা, চাইলে পাঞ্জাবির সাথে পায়জামাও নিয়ে নিতে পারবেন, সাইজটা বলে দিলে।
জি জি রাইট।
ওকে,
এই যেমন এটা বড়, আর এটা যে বাচ্চার, এটা হলো মেরুন কালার,
বাচ্চাদের। আচ্ছা, মেরুনটা যেটা, ডিপ মেরুনটা আর কি।
এই যে এটা হলো বাচ্চার।
হ্যাঁ, আর দেখেন বাচ্চার বাবা নাই, সবই স্ন্যাপ বাটন দিছে একদম সেলাই ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, সব
এই যে সেলাই ফিনিশিং যদি আমরা দেখাই।
ফিনিশিং আল্লাহর রহমতে এক। আর যারা দোকান আসতে চাবেন, এটা আল হিলাল পাঞ্জাবি পয়েন্ট। আপনার আমার আরেকটা শপ আছে মক্কা গার্মেন্টস, আর আমার নাম্বার যেটা আছে ওটাতে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে ছবিগুলো রিপ্লাই দিয়ে দিবেন, আমি সবগুলো ছবি আপনি চাইলে আপনাদেরকে আবার দিতে পারবো।
আচ্ছা, তারপর আমরা কোনগুলো দেখব?
হ্যাঁ আমি দেখাচ্ছি।
তারপর বড়দের পাঞ্জাবির কালেকশন তো আরো অনেক আছে।
হ্যাঁ, এটা শুধু বড়দের জন্য, এটা ব্ল্যাক যেটা আমি পরাতাছি ওটার।
আচ্ছা, এই যে আপনি যেটা পরে আছেন, আমি জাস্ট বাইরের কাজটা দেখাই তাইলে হয়তো বা বুঝতে পারবেন।
জি, এই যে,
এটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ তো এই জন্য বেশি একটা বোঝা যাচ্ছে না, সিম্পল।
এই যে,
এটার কাজটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের ভিতরে।
জি। আর এটা সাইজও 38 থেকে 44 পর্যন্ত।
এগুলো সাইজ হবে কয়টা?
আর এটা প্রাইস পড়বে 1250 টাকা, 50 টাকা।
ওকে, দাম পড়বে কেমন? 1250। সিকোয়েন্সের কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ বডিতে 1250।
জি, সিকোয়েন্সের কাজ করে এটা হ্যাঁ এটা 1250 টাকা। জি,
প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আমি কিন্তু পাঞ্জাবি ব্যবসায় নতুন তো, হয়তো অনেক সময় অনেক কথা ভুল হতে পারে।
আচ্ছা, তবে বাইরে হচ্ছে নতুন প্রোডাক্ট কিন্তু পাবেন সেই পুরনো ব্যবসায়িকদের মতো না, একের প্রোডাক্ট।
জি জি জি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ, তো ভাই যেহেতু অভিজ্ঞতা আছে দীর্ঘ বছর যাবত, দীর্ঘদিন যাবত প্যান্টের লাইনে।
না, আমার প্যান্টের লাইনে পুরোপুরি অভিজ্ঞতা তো, আর ইনশাল্লাহ পাঞ্জাবি আমার অনেক কাস্টমার আছে তো, ওনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে আমি পাঞ্জাবি দোকান।
আচ্ছা, পাঞ্জাবির ব্যবসাতে আসছে উনি আর কি। মানে একটা আছে না যে এক জায়গা থেকে কেনাকাটা করতে করতে চেহারাটা পরিচিত হয়ে যায়, তো তারাই বলছে যে ভাই আপনারা পাঞ্জাবির দোকান দেন, আমরা আপনাদের কাছ থেকে পাঞ্জাবি কিনবো।
জি জি
তো যেই জন্য কিন্তু গত ঈদে পাঞ্জাবির দোকানটা দেওয়া।
জি জি,
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রেসপন্স পাচ্ছে। যারা নিতে চান অবশ্যই বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন। আচ্ছা, এই পাঞ্জাবিটা আমার চোখে লাগছে কই থেকে জানেন? এই যে পিছনে আপনার আছে, তখন থেকে বলতেছিলাম যে এটার কাজটা কেমন হবে, দেখেন
এটা 1250 টাকা, সাইজ 38 থেকে 44 পর্যন্ত।
ডিজাইনটা দেখেন জাস্ট। আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করা হয়, আপনার শুধু কুরিয়ার চার্জটা আগে দিবেন, প্রোডাক্টের দামটা টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা দিবেন।
জি জি জি, প্রোডাক্ট হাতে পাইয়া তারপরে পেমেন্ট করবেন আপনি।
হ্যাঁ, পেমেন্ট করবেন। ভাই
এটা ডিজাইনটা কিন্তু এক, কাপড়টা একটু ব্যতিক্রম।
ভাই এটা কি ওই হাওয়া বাতাস যাওয়ার জন্য দিছে নাকি?
জি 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 জি, রাইট রাইট রাইট।
একটু পাট্টাটা উঠান তো দেখি।
এই যে,
এই যে দেখেন, মনে করবেন যে এটা কি আসলে জালি নাকি, এটা কিন্তু জালি না, কাপড়ই এরকম, বাট শরীর দেখা যাবে না।
না এটা কাপড়, এটা স্টিচ কাপড় তো না।
এই যে কাজটা দেখেন জাস্ট।
এই যে
দাম পড়বে কত?
1250 টাকা, 50 টাকা।
1250 টাকা।
এই যে আমি যেটা গায়ে আছি সেটা হলো এটা,
আচ্ছা, এই যে ভাই নিজে যেটা পরে আছে পার্পেল কালার, পার্পেলের ভিতরে, দাম পড়বে 1250 টাকা।
এই যে 1250 টাকা, 50 টাকা।
ওকে,
এটা হলো সাদাটা।
সাদার ভিতরে আচ্ছা, সাদার মধ্যে যারা খোঁজেন, এই কাপড়টা আছে না, যারা হাতে একবার ধরবেন আমার মনে হয় না যে অন্য কোনো কাপড় আর ভালো লাগবে।
সেম কাজের ভিতরে সাদা, এটা প্রাইসে 1250 টাকা। না না না, এটা অবশ্যই একবার সফট,
হ্যাঁ, সফট একটা কাপড় একদম। এই ওয়েদার ডিমান্ড একটা প্রোডাক্ট, মানে বর্তমানে যে গরম পড়ছে, গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
মানে এটা গরম লাগবে না, মানে শুধু পরবেন আল্লাহর রহমতে এসির মতন থাকতে পারবেন।
এসির মতো।
এটারে সেম ব্ল্যাক আছে,
ব্ল্যাক আছে আরেকটা। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক কাজ, সিকোয়েন্সের কাজ সম্পূর্ণ।
এই যে,
আচ্ছা, সব সিকোয়েন্সের কাজ। তবে ব্ল্যাক পাঞ্জাবি কিন্তু ভাই মানতে হবে, সবাইকে ভালো লাগে, সে হোক ফর্সা হোক কালো, এই কালো যেটাই হোক, শ্যামবর্ণের যেটাই হোক, ব্ল্যাক কালারের উপর কোনো কালার নাই।
হ্যাঁ ব্ল্যাক জিনিসটা এমন একটা জিনিস জি কালারে হয় না। এটাও 1250 টাকা।
1250,
হ্যাঁ জি, আমার কালেকশন এই পর্যন্ত। আর আপনারা যারা দোকানে আসতে চাচ্ছেন, আমার কাছে হিউজ কালেকশন আছে, আমি যদি না দেখাই,
প্রচুর কালেকশন না? আচ্ছা, একটু আমাদের দাদা চাচা বা বাবাদের জন্য কি পাঞ্জাবি আছে? বাবাদের জন্য মোটামুটি 40-এর 50-এর উপরে যাদের বয়স।
এই যে এই যে এই যে আমি দেখাচ্ছি,
আচ্ছা,
এটার মধ্যে না হলে 50টা কালার আছে এটার মধ্যে,
এইগুলোর উপরে। হ্যাঁ, কারণ তাদের কাপড়গুলো যদি একটু সফট না হয় তারা পরে আরাম পায় না।
একবারে সফট। এটা হলো কুশাল কাপড় আর কি, যেটাকে পাকিস্তানি কাপড় বলা হয়।
আচ্ছা, এই যে এগুলা কেমন পড়বে দাম?
এই যে এগুলো পড়বে ভাই 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। এটির মধ্যে তো দেখছি যে শতে শতে ডিজাইন আছে, কালার আছে, শতে শতে ডিজাইন কালার মুরব্বীদের জন্য।
এই যে অনেক ডিজাইন এখানে, এখানে অনেক ডিজাইন
তাছাড়া যারা গায়ের হলুদের পাঞ্জাবি চান, পার্টির পাঞ্জাবি চান, এই যে হলুদ পাঞ্জাবি আছে, সব ধরনের পাঞ্জাবি আছে।
সবই আছে। এই যে কাতানা পাঞ্জাবি আছে, মানে অনেক কালেকশন।
কাতান।
যদি ভিডিও আমি যদি করতে যাই আমার 3 ঘন্টা ভিডিও শেষ হবে না।
আচ্ছা, কন্ট্রাস্টের পাঞ্জাবি আছে আপনাদের কাছে, হাতে কন্ট্রাস্টের, প্রিন্টের আছে।
সব আছে, কন্ট্রাস্টের অনেক পাঞ্জাবি আছে। এরপরে হ্যাঁ প্রিন্টেরও আছে, যে প্রিন্টের সব পাঞ্জাবি আছে, এই যে কন্ট্রাস্টের এগুলো আছে, হাতা এবং গলায় কন্ট্রাস্ট, যেগুলো এখন বর্তমানে হিট, এগুলো আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব প্রিন্টের পাঞ্জাবি। আচ্ছা, হাতে কন্ট্রাস্ট, কলারে কন্ট্রাস্ট। ওকে। আচ্ছা, এক কালারেরও হবে, এক কালারের হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যারা মাদ্রাসার ভাইরা আছেন চাইলে ফুল হোয়াইটের ভিতরে নিতে পারবেন।
এই যে আমি দেখাই, না দেখালে তো অনেকে বুঝবে না।
আচ্ছা, সম্পূর্ণ হোয়াইটের ভিতরে না
এই যে একটা আছে, এটাও 1200, হ্যাঁ এটা 1250 টাকা।
ভাই? এটা মাদ্রাসার ভাই না, এটা আমার নিজেরই পছন্দ হয়েছে। এই যে সম্পূর্ণ হোয়াইট কালার, কোনো কাজ হবে না, একদম সিম্পল, একদম সিম্পল।
এরকম হাজারো কালেকশন আছে। না শুধু সিম্পল, অনলি সিম্পলের ভিতরে কাপড়টা দেখেন, আমি নিজে পরি কিন্তু এটা, বাট আমি যে কোনো একটা পার্টিতে গেছিলাম, আমি এটা পরে গেছিলাম আর কি।
তবে কাপড়ের মধ্যে একটা কাজ করা, কাপড়ের মধ্যে একটা কাজ করা, খুব সুন্দর একটা বাটনগুলো দেখেন, জাস্ট ম্যাচিং করা একদম। তো একটু আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন আবার।
আলহামদুলিল্লাহ। এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, 17 নম্বর গলি, পোস্ট অফিস দিয়ে ঢুকলে সরাসরি 3টা দোকান পরে আমার দোকানটা 17 নম্বর গলি, 47 নম্বর দোকান। আর আমি হেলাল ভাই তো আসি, আমার নাম বললে অনেকে দেখা দিবে হেলাল ভাই দোকান কোনটা পাঞ্জাবির, সেটাও দেখা দিবে। আর আমার অলওয়েজ একটা দোকান আছে প্যান্টের দোকান।
প্যান্টের মক্কা গার্মেন্টস।
অবশ্যই আমি অনেকের কাছে পরিচিত, অনেকের কাছে পরিচিত না হতে পারি, তবে যারা আসবেন আমার সাথে একটু মোবাইলে যোগাযোগ করে আসবেন। আর পাঞ্জাবি যে কালেকশনগুলো দেখাইছি আল্লাহর মতো অসাধারণ কালেকশন।
আচ্ছা, আর যারা ঢাকার মধ্যে এই মুহূর্তে নিতে চাচ্ছে ঢাকার বাইরে?
যা দোকানে আসার চেষ্টা করবেন, যারা ঢাকার বাইরে আছেন আদার্স আসতে পারবেন না, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমি ওইখানে পাঠিয়ে দিব। বাবা ছেলে মেসিং যে পাঞ্জাবিগুলো, এগুলো কিন্তু অসাধারণ, আমি অনেক রেসপন্স পাচ্ছি, আপনাদের কাছে রেসপন্স আশা করি ইনশাল্লাহ।
ওকে।